করে মানুষ করছি, পরিচয় দিতে চায় না আমরা। আমরা গরিব, পরিচয় দিলে যদি ওর মান সম্মান না থাকে।
এটাই বাস্তব।
জনপ্রিয়তার ভিড়ে ভুলতে বসেছেন নিজের অস্তিত্ব। মা বাবা গরিব বলে তাদের পরিচয় দিতে চান না রিপন মিয়া। তবে কি এসব তথ্য গোপন করার জন্যই গতকাল রিপন মিয়া সাংবাদিকদের নিয়ে এরকম একটি পোস্ট করেছিলেন? বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। এবার রিপন মিয়ার সকল গোপন তথ্য ফাঁস করে দিলেন বেসরকারি টিভি চ্যানেল এটিএন নিউজ। কথা বলছি বর্তমান সময়ে দেশের একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর রিপন মিয়াকে নিয়ে। সবাই যাকে রিপন ভিডিও নামেই চেনেন। অনেক আগে থেকেই তিনি ছোট ছোট ভিডিও তৈরি করলেও বর্তমান সময়ে তার জনপ্রিয়তা তুঙ্গে। বিজ্ঞাপন, সিনেমা সহ বিভিন্ন কাজে যুক্ত হতে দেখা গেছে বর্তমান সময়ে রিপন মিয়াকে। তবে এই জনপ্রিয়তার ভিড়ে ভুলতে বসেছেন নিজের অস্তিত্ব। মা বাবা গরিব বলে পরিচয় দিতে চান না রিপন মিয়া। আজ মঙ্গলবার এটিএন নিউজের এক অনুসন্ধানে এসব উঠে এসেছে। প্রকাশিত নিউজের তথ্য অনুযায়ী রিপন মিয়ার মা অভিযোগ করেন, রাতারাতি জনপ্রিয়তা পেয়ে এখন নাকি গরিব বাবা মায়ের পরিচয় দিতেও লজ্জা পান রিপন। পুরনো ভাঙা বাড়ি থেকে চলে এসে নিজে পাকা বাড়ি নির্মাণ করে সেখানেই স্ত্রী সন্তান নিয়ে থাকেন তিনি। এমনকি বাবা মাকে ভরণ পোষণও দেন না তিনি। রিপন মিয়ার মা এটিএন নিউজকে বলেন, খুব কষ্ট করে মানুষ করেছি, কিন্তু এখন পরিচয়ই দেন না। আমরা গরিব, আমাদের পরিচয় দিলে যদি ওর মান সম্মান না থাকে, ও বাড়ি করেছে। তিনি আরও জানান, রিপন মিয়ার বিয়ে নাকি পারিবারিকভাবেই তারা দিয়েছিলেন। রিপন মিয়ার এক ছেলে ও মেয়ে রয়েছে। তবে স্ত্রী সন্তানের কথাও অস্বীকার করেছেন রিপন মিয়া। রিপন মিয়া দাবি করছেন, প্রকাশিত সংবাদে যাকে তার স্ত্রী বলা হচ্ছে সে হচ্ছে তার বড় ভাইয়ের স্ত্রী। তবে গতকাল তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে ভিন্ন অভিযোগ করেন রিপন মিয়া। অনুমতি ছাড়া জোর করে ঘরে ঢুকে তার পরিবারের সদস্যদের ভিডিও করেছেন সাংবাদিকরা, এরকমই অভিযোগ করেছেন রিপন মিয়া। ফেসবুকে দেয়া রিপন মিয়ার ওই পোস্টটি মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে যায়। এখন প্রশ্ন উঠেছে, তবে কি এসব তথ্য গোপন করার জন্যই রিপন মিয়া গতকাল ক্ষিপ্ত হয়ে গিয়েছিলেন? আবার কেউ কেউ বলছেন, সহজ সরল মানুষগুলোকে নিয়ে এরকমভাবে নিউজ করা একদমই ঠিক হয়নি। আবার কেউ কেউ বলছে, তুই এভাবেই ধ্বংস হবি রিপন মিয়া। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হচ্ছে, সত্যিকার অর্থে কি রিপন মিয়া তার পরিবারের পরিচয় দিতে এখন লজ্জাবোধ করে, নাকি রিপন মিয়া যেই অভিযোগটা তুলেছে সাংবাদিকদের বিরুদ্ধে সেটাই সত্যি? কমেন্ট বক্সে জানিয়ে যেতে ভুলে যাবেন না।